আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি Zubair Hasan. আজকের আলোচনা তুরস্কের এগারো বিলিয়ন ডলারের ইউরোফাইটার চুক্তি, এরদোগান কি ট্রাম্পকে হার মানালেন? তুরস্কের প্রধান প্রতিপক্ষ ইসরায়েলের হাতে মার্কিন এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান রয়েছে। এই এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ব্যবহার করেই গত জুন মাসে ইসরায়েল ইরানের উপর হামলা চালিয়েছিল। এরপর গত নয় সেপ্টেম্বর ইসরায়েল ওই একই যুদ্ধবিমান ব্যবহার করে কাতারের উপর হামলা চালায়। এই দুই হামলা তুরস্ক খুব কাছ থেকে পর্যবেক্ষণ করে। তুরস্কের কাছেও এই এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান থাকার কথা ছিল, কিন্তু দুই হাজার আঠারো সালে তুরস্ক রাশিয়ার কাছ থেকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেপণাস্ত্র এস ফোর হান্ড্রেড ক্রয় করলে মার্কিন যুক্তরাষ্ট্র ক্ষুব্ধ হয়। অতঃপর ডোনাল্ড ট্রাম্প দুই হাজার উনিশ সালে তুরস্ককে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান তৈরির প্রকল্প এবং তা কেনা থেকে বের করে দেয়। উপরন্তু দুই হাজার বিশ সালে ডোনাল্ড ট্রাম্প তুরস্কের কাছে সব ধরনের মার্কিন অস্ত্র রপ্তানি করার উপর নিষেধাজ্ঞা দেন। এর ফলে তুরস্কের হাতে থাকা মার্কিন এফ সিক্সটিন যুদ্ধবিমান খুচরা যন্ত্রাংশের অভাবে প্রায় নিষ্ক্রিয় হতে থাকে। তাই তুরস্কের আকাশকে নিরাপদ রাখতে president Erdogan F thirty five এর সমকক্ষ যুদ্ধবিমান তুর্কি খান তৈরির কর্মসূচি গ্রহণ করেন। তবে ওই পঞ্চম প্রজন্মের খান যুদ্ধবিমান তুরস্কের সামরিক বাহিনীতে পূর্ণাঙ্গভাবে সংযুক্ত হতে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত লেগে যাবে। ওদিকে তুরস্কের আরেক প্রধান প্রতিপক্ষ গ্রিস দুই হাজার আঠাশ সাল নাগাদ বেশ কয়েকটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান যুক্তরাষ্ট্রের কাছ থেকে পেতে চলেছে। এমতা অবস্থায় তুরস্ক ইসরায়েল ও গ্রিসের সম্ভাব্য হামলা মোকাবেলায় যুদ্ধবিমান সংগ্রহের সিদ্ধান্ত নেয়। তুরস্ক মোট একশো বিশটি সর্বাধুনিক যুদ্ধবিমান ক্রয়ের পরিকল্পনা করে। এর একটা সুযোগও পেয়ে যায় তুরস্ক। গত দুই হাজার চব্বিশ সালে সুইডেনের ন্যাটো সদস্যপদ লাভের জন্য তুরস্কের অনুমোদনের প্রয়োজন হয়। একে কেন্দ্র করে তুরস্ক যুক্তরাষ্ট্রের বাইডেন প্রশাসনের সাথে যুদ্ধবিমান ক্রয়ের দর কষাকষি শুরু করে। অতঃপর ন্যাটো সামরিক জোটে সুইডেনের অন্তর্ভুক্তিতে তুরস্ক সম্মতি দিলে যুক্তরাষ্ট্র তুরস্কের কাছে যুদ্ধবিমান বিক্রি করতে রাজি হয়। এ সম্পর্কে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট জানায় যে তুরস্কের কাছে যুদ্ধবিমান বিক্রয়ের জন্য তেইশ বিলিয়ন ডলারের চুক্তি অনুমোদন করা হয়েছে, যেখানে তুরস্ক নতুন সংস্করণের চল্লিশটি এফ সিক্সটিন ভাইপার যুদ্ধবিমান পাবে। সেই সাথে তুরস্কের হাতে থাকা আগের মডেলের এফ সিক্সটিন যুদ্ধবিমানগুলোর মধ্যে উনআশিটি যুদ্ধবিমান আধুনিকীকরণ করার জন্য বিভিন্ন সরঞ্জাম লাভ করবে। তবে তুরস্ক ওই বছরই এই চুক্তিটিতে কিছু পরিবর্তন আনে। তাতে উনআশিটি এফ সিক্সটিন যুদ্ধবিমান আধুনিকায়নের জন্য সরঞ্জাম কেনার পরিকল্পনা বাতিল করে এবং শুধুমাত্র চল্লিশটি এফ সিক্সটিন ভাইপার যুদ্ধবিমান ও এর সঙ্গে সংশ্লিষ্ট গোলাবারুদ কেনার সিদ্ধান্ত নেয়। এর ফলে পুরো চুক্তির মূল্য তেইশ বিলিয়ন ডলার থেকে কমে গিয়ে সাত বিলিয়ন ডলারে নেমে আসে।
অতঃপর দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্বভার গ্রহণ করেন। তিনি ক্ষমতায় এসে তুরস্কের সাথে সম্পর্ক উষ্ণ করতে তৎপর হন। এ পর্যায়ে প্রেসিডেন্ট এরদোগান যুদ্ধবিমান ক্রয়ের বিষয়ে যুক্তরাষ্ট্রের কাছে নতুন আরেকটি প্রস্তাব দেন। তাতে তিনি চল্লিশটি এফ সিক্সটিন ভাইপার যুদ্ধবিমান এবং এর সঙ্গে সংশ্লিষ্ট গোলাবারুদ কেনার চুক্তি বাতিল করার কথা বলেন। প্রেসিডেন্ট এরদোগান এর পরিবর্তে শুধুমাত্র এফ সিক্সটিন জঙ্গি বিমানের জন্য ইঞ্জিন কেনার প্রস্তাব দেন। সেই সাথে মার্কিন নেতৃত্বাধীন এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান প্রকল্পে পুনরায় যোগদানের প্রস্তাব করেন। এই বিষয়টি প্রেসিডেন্ট এরদোগান গত সেপ্টেম্বরে ডোনাল্ড ট্রাম্পের সাথে হোয়াইট হাউসে বৈঠককালে উত্থাপন করেন। এর পাশাপাশি তিনি তুরস্কের উপর দুই হাজার বিশ সালে আরোপিত মার্কিন অস্ত্র নিষেধাজ্ঞা প্রত্যাহার করার জন্য ডোনাল্ড ট্রাম্পের প্রতি আহ্বান জানান। এখন এই বিষয়টি ডোনাল্ড ট্রাম্পের বিবেচনাধীন রয়েছে। আশা করা যায় যে ডোনাল্ড ট্রাম্প তুরস্কের এই আহ্বান ও প্রস্তাব শীঘ্রই অনুমোদন করবেন। এমতাবস্থায় যদি তুরস্কের ওপর থেকে মার্কিন অস্ত্র নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়, তাহলে তুরস্কের হাতে থাকা আগের মডেলের শতাধিক এফ সিক্সটিন যুদ্ধবিমানগুলো পুনরায় সক্রিয় হয়ে উঠবে। বস্তুত তুরস্ক এখন যুক্তরাষ্ট্রের কাছ থেকে যুদ্ধবিমান ক্রয় সংক্রান্ত একাধিক বিকল্প প্রস্তাব নিয়ে দর কষাকষি করছে, যেখানে তুরস্কের মূল লক্ষ্য হল অর্থ সাশ্রয় করা, যাতে তার নিজস্ব তৈরি পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান খান এর বিনিয়োগকে অগ্রাধিকার দেওয়া যায়। তবে এই খান যুদ্ধবিমান সামরিক ভাণ্ডারে পূর্ণাঙ্গভাবে সংযুক্ত হওয়ার আগ পর্যন্ত তুরস্ক তার আকাশ প্রতিরক্ষার দুর্বলতাগুলো দূর করতে চায়। এ কারণে তুরস্ক বিকল্প উপায় হিসাবে আরও কয়েকটি দেশ থেকে যুদ্ধবিমান সংগ্রহের চেষ্টা করে যাচ্ছিল। অবশেষে তুরস্কের সেই প্রচেষ্টার প্রথম ধাপ অর্জিত হয়েছে। গত সাতাশ অক্টোবর তুরস্ক এবং ব্রিটেন প্রায় এগারো বিলিয়ন ডলারের যুদ্ধবিমান ক্রয় চুক্তি স্বাক্ষর করেছে। এই চুক্তির মাধ্যমে তুরস্ক ব্রিটেনের কাছ থেকে বিশটি ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমান ক্রয় করবে। এ সম্পর্কে প্রেসিডেন্ট এরদোগান ও ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের মধ্যেকার বৈঠকের পর তুর্কি প্রতিরক্ষামন্ত্রী ইয়াসার গুলার সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। তিনি জানান, তুরস্ক কাতার থেকে বারোটি, ওমান থেকে বারোটি এবং ব্রিটেন থেকে বিশটি ইউরোফাইটার টাইফুন জেট ক্রয় করবে। এর মধ্যে কাতার থেকে কেনা যুদ্ধবিমানগুলো আগামী বছরের শুরুতেই পৌঁছাবে। পর্যবেক্ষকরা বলছেন, এই চুক্তি তুরস্ক ও ব্রিটেনের মধ্যে প্রতিরক্ষা সম্পর্কের এক নতুন মাইল ফলক। এই চুক্তির মাধ্যমে দুই ন্যাটো মিত্র দেশের প্রতিরক্ষা সহযোগিতা আরও জোরদার হল। প্রেসিডেন্ট এরদোগান এই চুক্তিকে তুরস্ক ব্রিটেন কৌশলগত সম্পর্কের নতুন প্রতীক বলে বর্ণনা করেছেন। তিনি বলেন, এই সহযোগিতা ভবিষ্যতে দুই দেশের যৌথ প্রতিরক্ষা প্রকল্পের পথ খুলে দেবে। তিনি আরও বলেন, এই চুক্তি সম্পাদন করতে পুরো প্রক্রিয়া জুড়ে ইউরোফাইটার কনসোর্টিয়ামের ভেতরে ব্রিটেনের ভূমিকার জন্য প্রধানমন্ত্রী স্টারমার ও তার টিমকে ধন্যবাদ জানাই। পাশাপাশি কনসোর্টিয়ামে থাকা অন্য মিত্র দেশগুলোর রাষ্ট্রনেতাদের প্রতিও আমি কৃতজ্ঞ।
প্রেসিডেন্ট এরদোগান ও প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের বৈঠক শেষে একটি যৌথ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সেখানে দুই রাষ্ট্রনেতা ঘোষণা করেন যে এই চুক্তির মাধ্যমে ব্রিটেন ও তুরস্কের মধ্যে প্রথম দ্বিপাক্ষিক সহযোগিতা কাঠামো চালু হল। যৌথ সংবাদ সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেন, এই চুক্তি ন্যাটোর সার্বিক নিরাপত্তা আরও শক্তিশালী করবে, আমাদের দ্বিপাক্ষিক প্রতিরক্ষা সহযোগিতাকে গভীর করবে এবং তুরস্ক ও ব্রিটেনের মধ্যে অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়াবে। এই চুক্তির ফলে ব্রিটেনে প্রায় বিশ হাজার লোকের কর্মসংস্থান সৃষ্টি হবে। তিনি বলেন, এটি একটি ঐতিহাসিক মুহূর্ত যা আমাদের বর্তমান সহযোগিতার গভীরতা ও বিস্তৃতি আরও বাড়ানোর প্রতিফলন। অপরদিকে প্রেসিডেন্ট এরদোগান বলেন, আমরা ব্রিটেনের সঙ্গে আমাদের বাণিজ্যিক সম্পর্ক আরও বাড়াতে প্রতিশ্রুতিবদ্ধ। প্রথমে বাণিজ্যিক পরিমাণ তিরিশ বিলিয়ন ডলার এবং পরে তা চল্লিশ বিলিয়ন ডলারে উন্নীত করার লক্ষ্য রয়েছে। আমরা অর্থনৈতিক সম্পর্ক আরও শক্তিশালী করতে দৃঢ় প্রতিজ্ঞ। তিনি আরও বলেন, তুরস্ক বর্তমানে ব্রিটেনের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি বা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হালনাগাদ করার উদ্যোগ নিচ্ছে এবং তৃতীয় দেশগুলোতে যৌথ বিনিয়োগের সুযোগ খুঁজছে। তিনি আরও বলেন, আঙ্কারা জ্বালানি ও প্রতিরক্ষা খাতে নতুন অংশীদারিত্ব গড়ে তুলতে চায়। প্রেসিডেন্ট এরদোগান সন্তুষ্টি প্রকাশ করেন যে অনেক ব্রিটিশ নাগরিক এখন তুরস্ককে তাদের দ্বিতীয় বাড়ি হিসাবে বিবেচনা করছেন। তিনি বলেন, এই সম্ভাবনাকে সর্বোচ্চভাবে কাজে লাগাতে একটি দ্বিপাক্ষিক সহযোগিতা কাঠামো নিয়ে আলোচনা শুরু হয়েছে। এদিকে ফিলিস্তিন বিষয়ে আলোচনার সময় প্রেসিডেন্ট এরদোগান গত সেপ্টেম্বরে ব্রিটেন কর্তৃক ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তের প্রশংসা করেন। ব্রিটেনের এই স্বীকৃতি দানকে এরদোগান দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের দিকে সাহসী পদক্ষেপ বলে অভিহিত করেন। গাজা যুদ্ধবিরতি সম্পর্কে প্রেসিডেন্ট এরদোগান বলেন, গাজা যুদ্ধবিরতি রক্ষা করা আমাদের সকলের যৌথ দায়িত্ব। ইসরায়েলি সরকারকে অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে। উল্লেখ্য যে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার তার প্রতিরক্ষা কর্মকর্তাদের সাথে নিয়ে সাতাশ অক্টোবর প্রেসিডেন্ট এরদোগানের অতিথি হিসাবে আঙ্কারায় পৌঁছান। তাকে বিমানবন্দরে স্বাগত জানান তুর্কি প্রতিরক্ষামন্ত্রী ইয়াসার গুলার। অতপর এরদোগানের সঙ্গে কিয়ার স্টারমারের দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। ওই সফরে ব্রিটিশ প্রধানমন্ত্রী তুর্কি অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ পরিদর্শন করেন। সেখানে তাকে তুরস্কের নিজস্ব উৎপাদিত যুদ্ধবিমান খান সম্পর্কে বর্ণনা দেওয়া হয়। এদিকে ব্রিটিশ প্রধানমন্ত্রী আঙ্কারা সফর শুরু করার কয়েকদিন আগেই দুইটি ইউরোফাইটার জেট তুরস্ককে অগ্রিম প্রদান করে ব্রিটেন, যা এই চুক্তির অংশ। এই দুটো ইউরোফাইটার জেট কাতারকে ডেলিভারি দেওয়ার কথা ছিল, কিন্তু জরুরি চাহিদার প্রতি লক্ষ্য রেখে বিমান দুটি তুরস্ককে দ্রুত প্রদান করা হয়।
উল্লেখ্য যে গত জুলাই মাসে আঙ্কারা ও লন্ডন ইউরোফাইটার জেট সম্পর্কিত একটি প্রাথমিক ক্রয় চুক্তি স্বাক্ষর করে। ইউরোফাইটার উৎপাদনের কনসোর্টিয়ামের সদস্য দেশ ব্রিটেন, জার্মানি, ইতালি ও স্পেন তা অনুমোদন করে। আর তাতে ইউরোফাইটার উৎপাদনকারী ফ্রান্সের এয়ারবাস, ব্রিটেনের বিএই সিস্টেমস এবং ইটালির লিওনার্দো প্রতিষ্ঠান প্রতিনিধিত্ব করে। তবে জার্মানি প্রথম দিকে ওই বিক্রয় চুক্তির বিরোধিতা করেছিল, কিন্তু পরে জুলাই মাসে জার্মানি সেই বাধা তুলে নেয়, ফলে বিক্রির পথ সুগম হয়। এখানে উল্লেখ্য যে ইউরোফাইটার জেট কোনো দেশের কাছে বিক্রি করতে হলে উৎপাদনকারী কনসোর্টিয়ামের সকল সদস্য দেশগুলোর প্রত্যেকের কাছ থেকে অনুমোদনের প্রয়োজন হয়। কেউ একজন ভেটো দিলে ইউরোফাইটার জেট অন্য দেশে আর বিক্রিত হতে পারে না। এছাড়া একবার কোনো দেশের কাছে ইউরোফাইটার বিক্রি করা হলে সেই দেশ যদি দ্বিতীয় কোনো দেশের কাছে তা হস্তান্তর করতে চায়, সেক্ষেত্রেও উৎপাদনকারী কনসোর্টিয়ামের সকল সদস্য দেশগুলোর কাছ থেকে অনুমোদন বা নো অবজেকশন সার্টিফিকেট প্রয়োজন হয়। যাই হোক, গত বাইশ ও তেইশ অক্টোবর প্রেসিডেন্ট এরদোগান কাতার ও ওমান সফর করেন। সেখানে তিনি ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমান ক্রয় পরিকল্পনা নিয়ে আলোচনা করেন। সে সময় তিনি জানিয়েছিলেন যে আলোচনা ইতিবাচকভাবে আগাচ্ছে। ধারণা করা হচ্ছে যে এরদোগানের ওই সফরে কাতার ওমানের সাথে তুরস্ক যুদ্ধবিমান ক্রয় সংক্রান্ত চুক্তি সম্পাদন করে। গত সপ্তাহে বার্তা সংস্থা রয়টার্স এক সূত্রের বরাতে জানায় যে তুরস্ক দ্রুত বারোটি সেকেন্ড হ্যান্ড টাইফুন যুদ্ধবিমান কাতার ও ওমানের কাছ থেকে পেতে যাচ্ছে, যাতে তুরস্ক তার প্রয়োজন তাৎক্ষণিকভাবে মেটাতে পারে। অতপর ভবিষ্যতে ব্রিটেন থেকে নতুন যুদ্ধবিমান ক্রয় করতে পারে। এদিকে জার্মান চ্যান্সেলর আগামী বৃহস্পতিবার আঙ্কারা সফর করবেন এবং আশা করা হচ্ছে যে ওই সফরে তুরস্ক এবং জার্মানির মধ্যে আরও ইউরোফাইটার জেট ক্রয় চুক্তি স্বাক্ষরিত হতে পারে। বস্তুত ইউরোপ এখন ক্রমেই তুরস্কের দিকে ঝুঁকছে, যাতে ইউরোপের পূর্ব সীমান্ত আরও সুরক্ষিত হয় এবং ভবিষ্যতে ইউক্রেনের যুদ্ধ পরবর্তী স্থিতিশীলতা রক্ষায় তুরস্ক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।